নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। বিকাশ ভবনে ধিক্কার সভা, ধিক্কার সভা চাকরি হারাদের।
ডেটটাও তো আজকে আমাদের হাতে নেই, আমরা চাইও না সেটা ফিরে আসুক, কিন্তু এনাদের হাতে যে সেই সময় তারা যে তৈরি করে দিয়েছে সেই পুলিশের অফিসারদের তাদের হুমকিটা রক্ষা করতে পারছে। আর শাসকের এটা চরিত্র অধিকার, আর যখনই কোনো সংকটে মানুষ তার প্রশ্ন তুলবে তারা মারবে, কসবাতে মেরেছে। আমরাও রক্তাক্ত হয়েছি। দিল্লিতে যখন গিয়েছিলাম রাজনৈতিকভাবে আমাদের আট ইঞ্চি লাঠি ভয় দেখানো হয়েছিল কোন একজন রাজনৈতিক নেতৃত্ববর্গের দ্বারা। আমরা আশা করব আপনারা এই ধরনের ভোট সর্বস্ব সংকীর্ণ রাজনীতির বাইরে গিয়ে দাঁড়ান, গিয়ে আপনারা বিবেচনা করুন আমরা সত্যি কোন যুক্তি থেকে ফ্রড। আমাদের সবার ওএমআর পাবলিশ হয়েছে, সেই ওএমআর গুলো আপনারা আমাদের প্রত্যেকটা সিগনেচার আছে সেখানে, ইনভিজিলেটরের সিগনেচার আছে সেখানে, স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আমাদের রিটেন একাডেমি ইন্টারভিউ পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া আছে। যাদের ম্যানিপুলেশন করা হয়েছে তাদেরটাও আপনারা দেখতে পাবেন সেখানে। পশ্চিমবাংলায় প্রথম এসএসসি যা কোর্ট অর্ডারের শিক্ষক শিক্ষিকার ডেটা রাজনৈতিক উদ্দেশ্যেই বলেছিলেন আমরা ফ্রড, আমরা আবারও তাদের বলে দিতে চাই ফ্রড আমরা নই, আপনারা প্রমাণ করতেও পারবেন না। তাই আমরা চাই যে সকলে আসুন, আমাদের সমস্যার কথা শুনুন এবং আমাদের সমস্যা নিয়ে আপনারা কথা বলুন। এটুকুই আমরা বলে আমার বক্তব্য শেষ করব।
ধন্যবাদ। আমাদের মঞ্চের প্রধান মুখ।
বিকাশ ভবনে ধিক্কার সভা, পুলিশের লাঠির প্রতিবাদে এই ধিক্কার সভায় চাকরি হারারা কালো ব্যাজ পরে ধিক্কার সভা সবাই উপস্থিত রয়েছেন বিশিষ্ট জনেরা।